গাজায় প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা মেনে নিতে হামাসকে new York এর স্থানীয় সময় রবিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত সময় নির্ধারণ করে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে হামাসের জন্য এটাই শেষ সুযোগ বলে জানান তিনি। বলেন, চুক্তি না মানলে গাজায় নরক নেমে আসবে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে গাজায় হামাসের লড়াইয়ের প্রতি সমর্থনের বার্তা ফুটে উঠেছে বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানদের কণ্ঠে।
أنا موافق إنه توقف إطلاق النار حماس.
শুক্রবার রয়টার্সের এক প্রতিবেদনে বিনা শর্তে হামাসকে অস্ত্রবিরতিতে না যাওয়ার প্রতি সমর্থন প্রকাশ পায় গাজার প্যালেস্টিনিয়ানদের মন্তব্যে। গাজাবাসীর দাবি, ট্রাম্পের পরিকল্পনায় যুদ্ধের স্থায়ী অবসানের নিশ্চয়তা নেই। হামাস অস্ত্র প্রত্যাহার করলে সেটা হতে হবে শর্ত সাপেক্ষে। এছাড়া ইসরায়েলের দিক থেকে চুক্তির শর্তাবলী মেনে চলার নিশ্চয়তা চাইছে গাজাবাসী।
الدول العربية والإسلامية اللي وقعت على هذا الاتفاق ومع هذا الاتفاق، هل راح تمشي على هذا البنود؟
আরব রাষ্ট্রগুলো হামাসের পক্ষ থেকে চুক্তি মেনে চলার গ্যারান্টর হয়েছে, কিন্তু ইসরায়েল কি মেনে চলবে?
انه راح ينسحب تدريجيا، انه راح يعمر قطاع غزة، انه راح يفتح معبر رفح، انه راح يمكن السلطة في قطاع غزة، هل هذا الاتفاق راح يمشي عليه؟
তারা তো ধীরে ধীরে প্রত্যাহারের কথা বলছে। তারা যদি চুক্তি মেনে চলার নিশ্চয়তা দেয়, তাহলে সমগ্র গাজার জনগণের সাথে হামাসও তা গ্রহণ করবে।
إذا مشى عليه كل غزة راح تمشي عليه، وحماس قبل الشعب راح تمشي عليه.
طبعا احنا بنطالب المفاوضين انه الانسحاب طبعا يكون بشروط الانسحاب، مش نرجع نفس المعاناة اللي احنا واجهناها، نرجع نشوف روتين نفس الحاجة.
অস্ত্র প্রত্যাহার শর্ত সাপেক্ষে হোক, যেন আমাদের ওপর আবারও দুর্ভোগ ফিরে না আসে। আমাদের সন্তানরা শহীদ হয়ে গেছে, ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। আমরা স্থায়ী যুদ্ধবিরতি চাই।
فنحن بنطالب كمان في اعمار لقطاع غزة لانه بيوتنا كلها هدمت.
আমরা গাজার পুনর্নির্মাণ চাই এবং স্থিতিশীলতা চাই।
ইসরায়েলি আগ্রাসনে দুর্ভোগের শিকার প্যালেস্টিনিয়ানদের মতে প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনায় গাজাবাসীকে অপমান করা হয়েছে। পরিকল্পনার কোথাও তাদের দুর্ভোগের কথা স্বীকার করা হয়নি, এমনকি গণহত্যার স্বীকৃতিও দেওয়া হয়নি। নেতানিয়াহুর দাবি মেনে নেয়া ট্রাম্পের এই পরিকল্পনাকে প্যালেস্টাইন বিরোধী চুক্তি বলে অভিহিত করেছেন গাজার বাসিন্দারা।
ترامب أخذ بعض الشروط البنود اللي بدها إياها إسرائيل وبينفذها على أرض الواقع، ولكن إحنا يعني صامدين وصابرين كشعب قطاع غزة، في ظل ان احنا حياتنا تتغير للأفضل، ولكن اللي احنا شايفينه انه.
ট্রাম্প ইসরায়েলের দাবি মেনে নিয়েছেন, তিনি এটি আমাদের ভূমিতে প্রয়োগ করতে চান। কিন্তু আমরা গাজাবাসী অবিচল এবং ধৈর্যশীল, কারণ ট্রাম্পের এই পরিকল্পনা আমাদের স্বার্থবিরোধী এবং আমাদের অস্তিত্বের বিরুদ্ধে করা হয়েছে।
Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।